শেখ হাসিনা পালিয়ে যাবার পর বাংলাদেশের হাল ধরা ডক্টর ইউনূস সবচেয়ে বেশি গুরুত্ব দিলেন চীনকে। আর শি জিনপিংও বাংলাদেশকে আপন করে নিলেন। বিশেষ করে docto yunus চীন সফরে রাজকীয় সম্মান পেলেন। কিন্তু যুক্তরাষ্ট্র আর ভারত পাকিস্তানকে উপেক্ষা করে বেইজিংয়ের সাথে কেন প্রথম দ্বিপক্ষীয় বৈঠকে ডক্টর ইউনূস, এ নিয়ে চলছে আলোচনা। বাংলাদেশ সৃষ্টির শুরু থেকে ঢাকা বেইজিং সম্পর্ক এক সুতোয় বাঁধা। দেশের বেশিরভাগ প্রকল্প হাতে নিয়েছে চীনা ঠিকাদাররা। একের পর এক উন্নয়নে ঢাকার পাশে থেকেছে। তবে শেখ হাসিনা সরকারের সাথে ধীরে ধীরে সম্পর্কে ফাটল ধরেছিল। শুধু তাই নয়, শেখ হাসিনা যত ভারত ঘেঁষা হয়েছে, চীন তত দূরে সরে গেছে। এমনকি তিস্তা প্রকল্প বাস্তবায়নেও চীনকে উপেক্ষা করেছে হাসিনা সরকার। 2016 সালে বাংলাদেশের সাথে 800 কোটি ডলার ঋণ চুক্তি হলেও খুব কম বাস্তবায়ন হয়েছে, বহু কাজ থমকে গেছে। এদিকে শুধু ক্ষমতায় টিকে থাকতে যখন হাসিনা ভারত ঘেঁষা হয়েছেন, তখন বাংলাদেশের কাঁধে বন্দুক রেখে লাভের গুড় খেয়েছে ভারত। এমন বাস্তবতায় ডক্টর ইউনূসকে কাছে টানছেন শি জিনপিং। এবার বাংলাদেশের সাথে হতে পারে চীনের একাধিক চুক্তি। শুধু তাই নয়, চীন যে বাংলাদেশে আবারও খুঁটি গেড়ে বসবে তা অজানা নয়। এমন অবস্থায় বেশ চিন্তিত ভারত। সম্পর্ক ফাটলের এই সময় সুযোগ হাতছাড়া হচ্ছে তা বুঝে গেছে নয়াদিল্লি।